নমস্কার বন্ধুরা, গত তিরিশ এবং একত্রিশে ডিসেম্বর ইংলিশ মিডিয়ামের ক্যান্ডিডেটদেরকে নিয়ে যে প্রথম দফার ইন্টারভিউটা কমপ্লিট হলো, সেই ইন্টারভিউতে এমন কি কি প্রশ্ন জিজ্ঞাসা করেছিল যেগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা তোমাদেরকেও সেরকম প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। তো সেরকমই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন আজ আমি তোমাদের কাছে আলোচনা করব, যেগুলো তোমাদের ইন্টারভিউর জন্যও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো যে প্রশ্নগুলো দেখছো অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদেরকে বলে রাখি, আমার গলার অবস্থা খুবই খুবই খারাপ, তো তবুও তোমাদের প্রস্তুতির জন্য আমি ভিডিওটা করছি, কারণ এই সমস্ত কোশ্চেনগুলো তোমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয় কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করব তাহলে পরবর্তী ভিডিওতে আরও ভালোভাবে তোমাদের কাছে তুলে ধরার জন্য, ঠিক আছে? তো প্রথম যে প্রশ্নটি রয়েছে দেখো কি বলেছে যে আমাদের রাজ্য সঙ্গীতের নাম কি? তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি আমাদের জাতীয় সঙ্গীত রয়েছে, রাজ্য সঙ্গীতের আবার নাম কি? সবার মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে, তাই না? তো বন্ধুরা, আমাদের জাতীয় সঙ্গীত হচ্ছে জনগণমন, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি কিন্তু সম্প্রতি রাজ্য সঙ্গীতের বিষয়টা চালু করেছে। তাহলে সেই রাজ্য সঙ্গীতটা কি? এটাও কিন্তু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, এই যে গানটি রয়েছে এই গানটিকে কিন্তু রাজ্য সঙ্গীতের মর্যাদায় নেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীতের নাম হচ্ছে কি বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেটা ইতিমধ্যেই ইন্টারভিউতে ধরা হয়েছে এবং তোমাদেরকেও কিন্তু ধরা হবে, সম্প্রতি ঘটনা তাই ধরা হবে, ঠিক আছে? পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ এখানে কি বলেছে যে কিন্ডার গার্ডেন ও মন্তেশ্বরী শিক্ষা পদ্ধতির মধ্যে মূল পার্থক্য কি? তো বন্ধুরা, এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই সকল প্রশ্নের যদি তোমাদের লিখিত আকারে পিডিএফ সেট প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা এই পিডিএফ সেটটার মধ্য থেকে ইন্টারভিউর জন্য যা কিছু প্রয়োজন সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। যেমন প্রচুর সিচুয়েশনাল বেস কোশ্চেন যেগুলো ইন্টারভিউতে প্রচুর জিজ্ঞাসা করা হয় সেগুলো তোমরা পেয়ে যাবে। দু হাজার বাইশের যে ইন্টারভিউতে জিজ্ঞাসা করা যে প্রশ্ন উত্তর সেগুলো তোমরা এই পিডিএফ সেটটার মধ্যে থেকে পেয়ে যাবে। সমস্ত সাবজেক্ট থেকে কোশ্চেন অ্যান্সার তোমরা এখান থেকে পেয়ে যাবে। তারপরে তোমরা হচ্ছে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলোর যে কোশ্চেন অ্যান্সারগুলো যেগুলো ইন্টারভিউতে ধরা হয় সেগুলো তোমরা পেয়ে যাবে। সহজ পাঠ থেকে প্রশ্ন পেয়ে যাবে, মিড ডে মিল সংক্রান্ত প্রশ্ন পেয়ে যাবে, পশ্চিমবঙ্গ সংক্রান্ত প্রশ্ন পেয়ে যাবে, তোমার নিজের জেলা সম্পর্কে যে প্রশ্নগুলো সেগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। তার পাশাপাশি ডেমো ক্লাসের ব্যবস্থাও কিন্তু রয়েছে। যদি এত কিছু একসঙ্গে পারচেস করতে চাও ইন্টারভিউর জন্য, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ যোগাযোগ করো, সাফল্য হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পাবে, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, প্রশ্নটার উত্তরটা তোমাদেরকে বলে দিই। কিন্ডার গার্ডেন যে পদ্ধতিটা রয়েছে সেই পদ্ধতিটার যে মূল ভিত সেটা হচ্ছে কিন্তু শিক্ষক নির্ভর, আর মন্তেশ্বরী শিক্ষা পদ্ধতির যে মূল ভিত রয়েছে সেটা হচ্ছে কি শিক্ষার্থী নির্ভর। তাহলে দুটোর মধ্যে পার্থক্যটা বোঝা গেছে।
কিন্ডার গার্ডেনটা হচ্ছে কি, এটা হচ্ছে কিন্তু শিক্ষক নির্ভর, আর মন্তেশ্বরীটা হচ্ছে কি শিক্ষার্থী বা ছাত্রছাত্রী নির্ভর, ঠিক আছে। আর কিন্ডার গার্ডেন যে পদ্ধতিটা, এখানে যে খেলাধুলার মাধ্যমে যে শিক্ষাটা প্রদান করা হয়ে থাকে, এখানে কিন্তু যে শ্রেণীকক্ষটা সেটা কিন্তু সেম এজ অর্থাৎ সমবয়স্কদের মধ্যে হয়ে থাকে। আর মন্তেশ্বরী শিক্ষা পদ্ধতিতে কিন্তু মিশ্র এজ অর্থাৎ সবাই মিলেমিশে কিন্তু সেখানে শিক্ষাটাকে গ্রহণ করে। এখানে কিন্তু হাতে কলমে শিক্ষা প্রদান করা হয়, আর কিন্ডার গার্ডেনে হচ্ছে কিন্তু খেলার মাধ্যমে শিক্ষা প্রদান করা হয়ে থাকে। বোঝা গেছে মোটামুটি? খাতা পেনে তোমরা নোট করে নাও, আর যদি তোমরা নোট না করতে চাও তাহলে পিডিএফটা নিয়ে নাও। শুধুমাত্র এই কোশ্চেনগুলো নয়, পাঁচ হাজার প্লাস কোশ্চেন পেয়ে যাবে, যেটা তোমাদের ইন্টারভিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট হেল্প করবে। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো, যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা কোন কাঠামোর উপর ভিত্তি করে পরিচালিত হয়? আমাদের পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থাটা দুটো কাঠামোর উপর ভিত্তি করে পরিচালিত হয়ে থাকে। একটা হচ্ছে কেন্দ্রীয় নীতি, যেটাকে বলা হয় এন ই পি দু হাজার কুড়ি, এনইপি দু হাজার কুড়ি, এবং তার পাশাপাশি আমাদের যে রাজ্য, রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা, ঠিক আছে, সেই রাজ্যের যে শিক্ষা দপ্তরের যে নির্দেশিকা, সেই নির্দেশিকা অনুযায়ী কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা পরিচালিত হয়ে থাকে। তাহলে একটা হলো কি এনইপি দু হাজার কুড়ি অর্থাৎ কেন্দ্রীয় নীতি এবং রাজ্য শিক্ষা দপ্তরের যে নীতি, সেই দুটো নীতিকে মেনেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যে কাঠামো, সেই কাঠামোটা কিন্তু পরিচালিত হয়ে থাকে। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেটা কিন্তু ইংলিশ মিডিয়ামের যে সমস্ত ক্যান্ডিডেটরা ছিল তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে। পরবর্তী যে প্রশ্নটি দেখো, এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও কিন্তু একটি সম্প্রতি ঘটনা। তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু সম্প্রতি ঘটনা নিয়ে প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করবে, ফুল নেম বিষয়টা নিয়েও কিন্তু প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করবে, প্রচুর সিচুয়েশনাল বেস কোশ্চেন জিজ্ঞাসা করবে। এইগুলো কিন্তু তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মনে রেখে যেতে হবে। আর ডেমোর বিষয়টা অবশ্যই আমি পরবর্তীতে আলোচনা করব, পুরোটা দেখো তার জন্য, ঠিক আছে। তো দেখো, উন্নয়ন পাঁচালী গানটি কি, শিল্পীকে? শিল্পী হলেন কে? ইমন চক্রবর্তী। আমি বলে দিচ্ছি, এটা কিন্তু মনে রেখো, ইমন চক্রবর্তী। ইমন চক্রবর্তী হলেন শিল্পী। এর পাশাপাশি কয়েকটা বিষয় তোমাদেরকে বলে দিই, তোমরা একটু মনে রাখবে। ইমন চক্রবর্তী হলেন শিল্পী। তারপরে রাজীব বন্দ্যোপাধ্যায় এই গানটিকে লিখেছেন, রাজীব বন্দ্যোপাধ্যায়, তোমরা নোট করে নাও, রাজীব বন্দ্যোপাধ্যায় হচ্ছে এই গানটিকে লিখেছেন। আর সুর করেছেন কে? শুভঙ্কর রায়, ঠিক আছে, সুর করেছেন হচ্ছে শুভঙ্কর রায়। জিজ্ঞাসা করা হয় এই প্রশ্নগুলো। আর উন্নয়ন পাঁচালী গানটি কি? উন্নয়ন পাঁচালী গানটি হলো যে শুনো শুনো বন্ধুগণ শুনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, এরকম একটা কিন্তু গান রয়েছে উন্নয়ন পাঁচালী, ঠিক আছে। তাহলে উন্নয়ন পাঁচালীটা কি নোট করো, নোট করো, নোট করো। কি বলছি যে শুনো শুনো বন্ধুগণ শুনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, মানে যেরকম হচ্ছে আমরা লক্ষ্মীর পাঁচালীটা পড়ে থাকি, ঠিক অনুরূপভাবে এই পাঁচালীটা কিন্তু তৈরি করা হয়েছে। অর্থাৎ এই পাঁচালীটা তৈরি করার কারণটা কি? কারণ এই কয়েক বছরে অর্থাৎ পনেরো বছরে বাংলায় কি কি উন্নতি হয়েছে সেই উন্নতির বিবরণ করার জন্য কিন্তু এই উন্নয়ন পাঁচালীটা বর্তমানে প্রস্তুত করা হয়েছে গান আকারে।
বোঝা গেছে মোটামুটি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, জিজ্ঞাসা করতে পারে কার নেতৃত্বে এটা গঠিত হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কিন্তু এই উন্নয়ন পাঁচালীটা তৈরি হয়েছে। পরবর্তী যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এখানে কি বলেছে যে এনইপি দু হাজার কুড়ি অনুযায়ী শিক্ষার স্তর বিভাজন কেমন? শিক্ষার স্তর বিভাজন কেমন? পাঁচ যুক্ত তিন যুক্ত তিন যুক্ত চার যুক্ত চার। এই যে যে শিক্ষার ব্যবস্থাটা, এই কাঠামোর কিন্তু রয়েছে বর্তমানে আমাদের এনইপি অনুযায়ী শিক্ষার স্তর। তাহলে কি কি হলো? পাঁচ যুক্ত তিন যুক্ত তিন যুক্ত চার, পুরো একদম আমাদের কিন্ডার গার্ডেন থেকে শুরু করে পুরো হায়ার সেকেন্ডারি পর্যন্ত কিন্তু আমাদের এই যে ব্যবস্থাটা টোটাল চারটি খণ্ডে ভাগ করা হয়েছে। সেই খণ্ডগুলো একটা হচ্ছে পাঁচ যুক্ত তিন যুক্ত তিন যুক্ত চার, এই চারটে ভিত্তিতে কিন্তু আমাদের শিক্ষার স্তরটাকে ভাগ করা হয়েছে। তো পাঁচটা প্রশ্ন দেখে নিলে পরবর্তী প্রশ্নগুলো দেখে নাও। আর আমার গলার ভয়েস যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তো তোমাদের সবার কাছে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ গলার অবস্থা খুবই খুবই খারাপ। যদি বুঝতে পেরে থাকো আমার গলার ভয়েসটা বা কি বলছি তাহলে একটা কমেন্ট করে জানাবে, তো এইটুকু তোমাদের কাছে অনুরোধ। আর পরবর্তী প্রশ্নগুলো অবশ্যই দেখে নাও। আর যদি তোমাদের এই প্রশ্নগুলোর পিডিএফ তার সঙ্গে পাঁচ হাজার প্লাস কোশ্চেনের পিডিএফ প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। খুব সীমিত মূল্যে তোমাদের ইন্টারভিউর জন্য ফুল প্যাকেজ একটা পেয়ে যাবে, যেখানে সমস্ত ধরনের কোশ্চেন অ্যান্সার কিন্তু ইনক্লুড রয়েছে, ডেমো ক্লাসও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো চলো পরবর্তী প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা এবারে ছ নম্বর যে প্রশ্নটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে দু হাজার একুশ সালে UNESCO পশ্চিমবঙ্গের দুর্গাপূজাকে কোন সম্মানে ভূষিত করেছে? খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটা ইংলিশ মিডিয়ামের ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করা হয়েছে এবং বাংলা মিডিয়ামের যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তাহলে এই যে দু হাজার একুশ সালে UNESCO পশ্চিমবঙ্গের দুর্গাপূজাকে কোন সম্মানে ভূষিত করেছে, তাহলে হবে কি মানবতার মেলবন্ধন, মানবতার মেলবন্ধন এবং সাংস্কৃতিক ঐতিহ্য, তার যে একটা লিস্ট রয়েছে সেই লিস্টে কিন্তু স্থান করে দিয়েছে পশ্চিমবঙ্গের দুর্গাপূজাকে। তাহলে এই সম্মানে কিন্তু ভূষিত করেছে। বোঝা গেছে মোটামুটি? তাহলে পশ্চিমবঙ্গের দুর্গাপূজাকে দু হাজার একুশ সালে UNESCO কোন সম্মানে ভূষিত করেছে? মানবতার মেলবন্ধন ও সাংস্কৃতিক ঐতিহ্যের যে লিস্ট, সেই লিস্টে কিন্তু সামিল করেছে। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখো, এইচ পি আর সি এর পুরো নাম কি এবং এটি কি? দেখো এইচ পি আর সি এটা হচ্ছে কি holistic progress report card, holistic progress report card খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আর এটি কি বলতো? এটি হচ্ছে যে কোনো শিক্ষার্থী কোনো শিক্ষার্থীর তার যে বিকাশ, সেই বিকাশের মূল্যায়ন করার একটি মাপকাঠি, ঠিক আছে? তাহলে কি হলো হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডটা কি? শিক্ষার্থীর সার্বিক মূল্যায়ন, তার যে মাপকাঠি করার জন্য যে এখন বর্তমানে যে কার্ড প্রোগ্রেস রিপোর্ট কার্ডটি বেরিয়েছে সেটাই হচ্ছে কি হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, যেটার বাংলা মিনিং হলো শিক্ষার্থীর সার্বিক মূল্যায়ন ব্যবস্থা।
ঠিক আছে, সার্বিক মূল্যায়ন ব্যবস্থা, শিক্ষার্থীর সার্বিক মূল্যায়ন ব্যবস্থা মানে এটা কি হয় বলতো? এখানে হচ্ছে কে কতটা পঠনে দক্ষ সেটার বিষয় রয়েছে, তার পাশাপাশি আচরণ কেমন কেমন রয়েছে, তারপর হচ্ছে কোনো কাজে কেমন অংশগ্রহণ করছে সেটা, মানসিক ও সামাজিক দিক থেকে তার কেমন বিকাশ ঘটছে, সমস্ত কিছু কিন্তু রিপোর্ট এই কার্ডের মধ্যে উল্লেখ থাকে। ঠিক আছে, অর্থাৎ তোমার কতটা বিকাশ ঘটছে, অর্থাৎ কোনো একটা শিক্ষার্থীর কতটা বিকাশ ঘটছে তার যে মাপকাঠিটা সেটাই হলো কিন্তু এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। আশা করি বোঝাতে পেরেছি মোটামুটি। এর পরবর্তীতে যে প্রশ্নটি রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার প্রধান চ্যালেঞ্জ কি বলে তোমার মনে হয়? প্রথম যেটা তোমরা বলবে সেটা হচ্ছে শিক্ষক নিয়োগ। ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ হচ্ছে না। তারপরে গ্রামীণ যে সমস্ত বিদ্যালয়গুলো রয়েছে তার পরিকাঠামোর সমস্যা রয়েছে। ঠিক আছে, পঠন পাঠনের জন্য যে ডিজিটাল ডিভাইস, সেই ডিজিটাল ডিভাইসের পর্যাপ্ত যে ব্যবহার সেটা হচ্ছে না। ঠিক আছে, আর কি, আর হচ্ছে স্কুল ছুটের পরিমাণ পরপর করে বৃদ্ধি পাচ্ছে, এই সমস্ত। কিন্তু এই স্কুল ছুট থেকে একটা প্রশ্ন কিন্তু এবারে জিজ্ঞাসা করতে পারে, আমাদের এখন যে একটা সার্ভে হলো সেই সার্ভে থেকে জানা যাচ্ছে পশ্চিমবঙ্গে স্কুল ছুটের যে পরিমাণ সেটা কিন্তু জিরো পার্সেন্ট। ঠিক আছে, তাহলে তোমাদেরকে জিজ্ঞাসা করতে পারে যে এই প্রশ্নটি, যে পশ্চিমবঙ্গে স্কুল ছুটের পরিমাণ জিরো পার্সেন্ট হওয়ার কারণ কি, বা স্কুল ছুটের পরিমাণ কমে যাওয়ার কারণ কি? বিভিন্ন কারণ রয়েছে, বিভিন্ন প্রকল্প, যেমন হচ্ছে কন্যাশ্রী প্রকল্প, মিড ডে মিল প্রকল্প, বই খাতা দেওয়া হচ্ছে, বিভিন্ন প্রকল্পের জন্য কিন্তু বর্তমানে স্কুল ছুটের যে পরিমাণ সেটা কিন্তু, বা ড্রপ আউটের যে পরিমাণ সেটা কিন্তু জিরো পার্সেন্টে নেমে এসেছে। তো এটা কিন্তু একটা প্রোগ্রেস, আমাদের যে সরকার রয়েছে পশ্চিমবঙ্গের যে সরকার, তার কিন্তু একটা প্রোগ্রেস এটা। ঠিক আছে, অনেকটা উন্নত করেছে এই শিক্ষা ব্যবস্থাটার দিক থেকে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন করেছে, আর এই বিষয়টা নিয়ে কিন্তু অলরেডি আমি তোমাদের একটা ফুল ক্লাস দিয়ে দেবো, যেখানে যাবতীয় প্রশ্ন উত্তর তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। ঠিক আছে, তো এবারে ডেমো নিয়ে কিন্তু অনেকের অনেক প্রশ্ন রয়েছে যে ইন্টারভিউতে কি ওনারা ডেমো সিলেক্ট করে দিচ্ছেন? হ্যাঁ, ইন্টারভিউয়ার্সরা কিন্তু ডেমো সিলেক্ট করে দিচ্ছেন। এবারে যদি তোমরা সেই ডেমোটা না পারো তাহলে কি করবে? তাহলে সরাসরি বলবে যে স্যার আমি এই মুহূর্তে এই ডেমোটা ঠিক গুছিয়ে উঠতে পারছি না, তাহলে আমি অন্য একটা বিষয়ের উপর থেকে ডেমো দিচ্ছি, সেম সাবজেক্ট কিন্তু ডেমোটা আলাদা হবে, বললে কোনো নেগেটিভ প্রভাব কিন্তু পড়বে না, তোমরা সেই ডেমোটা দিতে পারবে। ঠিক আছে, তো তোমাদেরকে বলে রাখি ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেই বইগুলো থেকে একটা একটা করে ডেমো কিন্তু প্র্যাকটিস তোমরা করে যেও। ঠিক আছে, ইংলিশ মিডিয়ামের ক্যান্ডিডেট অনেকটা কম ছিল, যে কারণে তাদেরকে কিন্তু সময় দিয়ে বা ডেমোটা তাদেরকে বলে দেওয়া হয়েছে। তোমাদেরকে কিন্তু এরকমটা নাও বলতে পারে, নিজের পছন্দ মতো ডেমো দেওয়ার কথাও কিন্তু তোমাদেরকে বলতে পারে। তো দেখা যাক কেমন মর্জি কি হয়, বিস্তারিত অবশ্যই আপডেট তোমাদের কাছে তুলে ধরবো। তো আজকের এইটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধু মাঝখানে শেয়ার করো। আর বলবো গলার যে সমস্যাটা তার জন্য তোমাদের কাছে সত্যি আমি ক্ষমা প্রার্থী। আর এই সমস্ত কোশ্চেন অ্যান্সারের যদি তোমাদের পিডিএফ সেট প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, তাহলে আমি পাঁচ হাজার প্লাস কোশ্চেন অ্যান্সারের যে পিডিএফটা রয়েছে তোমাদেরকে অবশ্যই পাঠিয়ে দেবো। তোমরা ইন্টারভিউর জন্য সমস্ত কিছু হেল্প কিন্তু এই পিডিএফ সেটটা থেকে পেয়ে যাবে। আরও ভালো করে হয়তো আমি এই ক্লাসটা গুছিয়ে করতে পারতাম, কিন্তু গলার যা অবস্থা আমি কথাই বলতে পারছি না, তবুও চেষ্টা করলাম তোমাদের কাছে উত্তরগুলো তুলে ধরার জন্য। তো যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক একটা সাবস্ক্রাইব তো আশা করতে পারি। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.